মাথা মাথা ঢুকাইতে হইব কিন্তু, মাথা ঢুকাইতে হইব।
বিশাল বিশাল আকৃতি কাতল, দারুণ।
স্বপন, মাথা মাথা দিয়া দে দে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, গাজীপুর জেলা থেকে আগত শিকারী রাসেল ভাই দানবীয় একটি মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। অনেক এই দানবাকৃতির মাছটিকে দেখার জন্য অনেক দর্শনার্থী সমাগম হয়েছে। রাসেল ভাই দারুণভাবে মাছটিকে নিয়ে খেলছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বন্ধুরা, আজকে নরসিংদী পলাশ পারুলিয়া কিরণ মেম্বারের পুকুরে চোদ্দ হাজার টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। সর্বমোট বত্রিশ মাসে আজকের এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক শিকারী আগত। রাসেল ভাই অত্যন্ত দারুণভাবে মাছটির সাথে যুদ্ধ করে যাচ্ছেন। দেখা যাক বন্ধুরা, যে কথা বলছিলাম, আজকে কিরণ মেম্বারের পুকুরে অনেক বিশাল বিশাল দানবীয় মাছ শিকার হয়েছে। এই মাছটিও অনেক একটি বিশাল আকৃতির মাছ, বিশাল। হ্যাঁ বন্ধুরা দেখুন, রাসেল ভাইয়ের বড়শিতে অনেকগুলো বড়শি প্যাঁচ লাগিয়েছে এবং সেগুলোকে কাটার চেষ্টা করছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বন্ধুরা, ভিডিওটির সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক ও একটি করে কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন।
করেন সিজার বা ব্লেড বের করেন।
আপনার সুতা আপ ডাউন করতেছে না? তাহলে হ্যাঁ, সুতা আপ ডাউন করতেছে।
আবু কালাম ভাই একটু সিজারটা লন ভাই, কাটার মাটার কিছু লন। আপনি কি বক্সে নাই? কারো কারো বক্সে একটা ইয়া নাই, কাটার কিছু আর দিয়ে আর দিয়ে কাটা যাবো না। সিজার হইলে নগদে কাটতে দেওয়া যেত। সবার কাছে আছে। আপনার মাথায় নাই? আমার মাথায় হেই পারে।
কাকা, আপনার কাছে সিজার হবে একটা?
না, মাছ অনেক কাছে উঠছে।
এই কাটাটা কেটে নিছে, অনেক উপকার হয়েছে।
মাছ।
কাতল কাতল কাতল।
কাতল হইব।
কাতলা কাতলা কাতলা। আরে এটা আগলা উতর।
ভাই এটা লুজ দিন ভাই, ভাই পেছান না ভাই।
রুবেল ভাই একটু সময় দেন ভাই। বডি হইছে ভাই।
বডি দেখে তো
বডিতে কাতলার বেশি, এনে বডিতে
পাতলা পাতলা
কাতলের ব্রিগেডে সব বডি
নেতা নয় ভাই, জানো না কেমন টানি দে।
আমরা ওইটা এই কাঞ্চির মধ্যে লাগছে, হ্যাঁ এর লাগিয়া কেমন ইয়া করতাম কেন লাগছে না।
না এটা হ্যাঁ করো হ্যাঁ করো হ্যাঁ
দুইজন দুই মাসে দাঁড়াতে বলেন,
দুইজন দুই মাসে দাঁড়ান, যেটা সুযোগ হয় এটা তুই নেট করবেন আর কি।
বডি দেখে জ্বালতাছে।
দুইজন দুই মাসে নেট থাকলে মানে সুবিধা আর কি, আবার যেটাই নেট হয় সেটাই লই লাইবেন।
আমার ছ হাজার মেনো দিতাম, ওরা কত করতাম দিত।
হ্যাঁ দেয় না তো, সুযোগ দেয় না শালা। ভাই বোনে ভাই বোন লেন্সার ডেঞ্জার সার্ভিস।
আরে আমার নিয়ে আছে এইলা তাইলে বাম হতে গেল। ল্যাঙ্গুরের সাইডে হইছে আছে, এর লেগে এমনি বাইরে হাতালি বাইরে।
পিছনে খেয়াল করেন।
ল্যাঙ্গুরের সাইড হইছে আছে, এর লেগে হাতালি বাইরে।
সমস্যা নাই, ধৈর্য ধরে খেলেন,
বহুত টানছে অন্য হইলে টানছে, অনেক টানছে।
টানেন না বলে এসে তোরে টুবলে খাবে।
গ্লাস কাপ মনে
হইছে নেট আছে দুই সাইডে দুইটা আছে, আগে মাছ
মাছ বাইছে
মাছ বই
গাছ কাপ
পরে আবার এটা বলছি পারলে তাড়াতাড়ি
হ্যাঁ, এটা চাইলে বাম তো খেলা
আর কিন্তু যাইতো না সামনের দিকে যাওয়ার কাছে
সামনে আর দৌড় দিত না মাছ, সামনে আর মাঝে দৌড় দিত।
ভাই সামনে যান, কেচিং যে করুন। ও রে, বিশাল বিশাল, দারুণ দারুণ খেলছেন শিকারী ভাই, বিশাল আকৃতির কাতল।
সামনে যান,
মাথা মাথা ঢুকাই দিব কিন্তু, মাথা ঢুকাই দিব।
বিশাল বিশাল আকৃতির কাতল, দারুণ দারুণ দারুণ,
স্বপন, মাথা মাথা দিয়া দে দে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
রাসেল ভাই
বিশাল খুশি।
আগে ওঠো, আগে ওঠো। রাসেল ভাই না, রাসেল ভাইয়ের আজকে শিকার
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা করে না, বড়িটা চালাইছে না, বড়িটা খুললে মাছটা আমরা কোন ডাইলিয়া পরে এই নেটটা তো
সেই সাইজের কাতল। দেখি ভাই, দেখি। হ্যাঁ হ্যাঁ, দিতেছি দিতেছি ভাই।
ও ও করে লে
আরে
লেঙ্গুরে লাগছে, লেঙ্গুরে।
দুই লাখ বিশ হাজার।
এ তোর সমান নই। এই সাইজ ওই, এই সাইজ।
রাসেল ভাই, মাছটা কত কেজি হবে আজকে?
আনুমানিক বারো বারো কেজি।
বারো কেজি।
হ্যাঁ, বারো কেজি প্লাস।
তো রাসেল ভাই, আপনি কোথা থেকে আসছেন আজকে?
আমি টঙ্গী থেকে আসছি।
টঙ্গী থেকে। আজকে কত টাকা টিকিট ঘুরতেছে এটা?
আজকে চোদ্দ হাজার টাকা টিকিট।
চোদ্দ হাজার টাকা টিকিট। এটা কয়টা মাছ পাইলেন?
এটা নিয়ে এটা দ্বিতীয়
দ্বিতীয়।
দ্বিতীয় মাছ চোদ্দ হাজার টাকা টিকিটে।
তো আজকে এই বিশাল দানব আকৃতির মাছটি পেয়ে আপনি আপনার অনুভূতিটা বলেন।
অনুভূতি খুব ভালো। সারাদিন মনটা খারাপ ছিল, এটা পাইয়া মনটা
আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
আনন্দ।
আলহামদুলিল্লাহ,
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, বন্ধুরা দেখুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গাজীপুর থেকে আগত শিকারী মোশাররফ ভাই চমৎকার দানবীয় একটি রুই মাছ হিট করেছে। মাছটিকে নিয়ে মোশাররফ ভাই দারুণভাবে খেলে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অনেক দর্শনার্থী সমাগম হয়েছে মাছটিকে দেখার জন্য। বন্ধুরা আজকে নরসিংদী পলাশ পারুলিয়া কিরণ মেম্বারের পুকুরে চোদ্দ হাজার টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক শিকারী আজকে এখানে উপস্থিত হয়েছেন। অত্যন্ত দক্ষ গাজীপুরের শিকারী মোশাররফ ভাই মাছটিকে নিয়ে দারুণভাবে খেলে যাচ্ছেন। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক ও একটি কমেন্ট করবেন। বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন।
তো মারি খাচ্ছে না দেখা যায়। এই সাইডে পানি মাথা থেকে থাকবে।
নেট তো লম্বা লাগলো, এই বড় নেট টানলে।
মাশাআল্লাহ।
না।